Welcome to chemistry by Nowas. তো আমাদের এর ভিতরে যে চারটা এক্সাম হয়ে গেছে, চারটাতেই কিন্তু টপ কোশ্চেন থেকে খুব ভালো একটা কমন ছিল। আমি আজকে সেই ধারাবাহিকতায় আলোচনা করব থার্ড ইয়ারের মৌলিক বিশ্লেষণীয় রসায়নের একেবারে টপ লেভেলের কোশ্চেন নিয়ে। তো দেখো, এই প্রশ্নগুলো আমি এই কারণে পেইড করি না যে এটা খুবই রিস্ক, ঠিক আছে? যদি কোনো কারণে এই সাবজেক্ট একটু হার্ড হয়ে যায়, তাহলে কিন্তু যদি একটু প্রশ্ন হার্ড করে তাহলে এই ধরনের প্রশ্নগুলো পড়া খুব রিস্ক হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, পেইড সাজেশন ফলো করতে পারো। তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, যারা এখন পেইড সাজেশন পাওনি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো, বিশ্লেষণীয় রসায়নের টপ লেভেলের কোশ্চেন কোনগুলো? নাম্বার 1-এ এক চ্যাপ্টারে দুইটা কোশ্চেন আছে, এফ টেস্ট, কিউ টেস্ট। গতবার আসছিল টি টেস্ট, এবার এফ এবং কিউ টেস্ট থেকে একটা আসবে বলে আমি আশাবাদী, ঠিক আছে? তো এক নাম্বার ক্লিয়ার। এখন দুই নাম্বারে বলছে রাসায়নিক বিশ্লেষণে নমুনা এবং নমুনার সংগ্রহ পদ্ধতি আলোচনা করো। প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এখন একটা বিষয় খেয়াল রাখবা, আমি যে প্রশ্নের পাশে এসটা চিহ্ন দিব ভাববা এইটার গুরুত্ব সবচেয়ে বেশি এবং এইটা একটু ভালোভাবে পড়বা, বাট কোনো প্রশ্ন এখান থেকে স্কিপ করা যাবে না, সবগুলোই পড়তে হবে। খুব অল্প কয়েকটা প্রশ্ন এখান থেকে বাদ দিলে কিন্তু তোমরা রিস্কে পড়ে যাবা। আচ্ছা, নাম্বার 3 এবং 4 এ বিষয়টা খেয়াল করো। নাম্বার 3 নাম্বার প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, জটিল মাত্রিক টাইট্রেশনে একদণ্ডী লিগ্যান্ডের পরিবর্তে বহুদণ্ডী লিগ্যান্ড ব্যবহার করা হয় কেন? আচ্ছা, প্রতিটা প্রশ্নের সাইডে কিন্তু চ্যাপ্টার নাম্বার লেখা আছে, যেটার পাশে চ্যাপ্টার নাম্বার নাই ভাববা ওইটার সাথে উপরের প্রশ্নের অর্থাৎ উপরের চ্যাপ্টারের মিল আছে। ওকে, 4 নম্বর প্রশ্ন, জটিল মাত্রিক টাইট্রেশনে ইডিটি এর ডাইসোডিয়াম লবণ ব্যবহৃত হয় কেন? অথবা এই প্রশ্নটা অন্যভাবেও দিতে পারে যে ইডিটি এর পরিবর্তে ডাইসোডিয়াম ইডিটিএ কে প্রাথমিক কমপ্লেক্সন যৌগরূপে ব্যবহার করা হয় কেন, ঠিক আছে? তো আমি আশাবাদী যে এই 3 4 থেকে একটা কোশ্চেন থাকবে তোমাদের। এখন বাকিটা দেখা যাক। আচ্ছা, 5 6 থেকে একটা কোশ্চেন থাকার সম্ভাবনা প্রবল। গতবার বিয়ার ল্যাম্বার্টের একটা প্রতিপাদন দিয়েছিল A equal to EBC দিয়ে। তো এবার বিয়ার ল্যাম্বার্ট সূত্র ব্যবহার করে অজানা নমুনা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করার পদ্ধতি অথবা বিয়ার ল্যাম্বার্ট যে সীমাবদ্ধতা বা বিচ্যুতি, দুইটার ভিতরে একটা থাকতে পারে, ঠিক আছে? 5 6। আচ্ছা, সাথে বলছে বর্ণালিমিতিক পদ্ধতিতে কিভাবে কোনো নির্দেশকের পিকে মান নির্ণয় করা যায়। ওকে, 8 নাম্বার দেখো, একটা পার্থক্য জাতীয় তুলনা বা পার্থক্য জাতীয় প্রশ্ন, একক রশ্মি দ্বৈত রশ্মির ভিতরে, একক রশ্মি দ্বৈত রশ্মি স্পেকট্রোফটোমিটারের ভিতরে তুলনা লেখো বা পার্থক্য লেখো। আবার টিজিএ, ডিটিএ, ডিএসসি এই ধরনের প্রশ্নও কিন্তু তোমাদের থাকতে পারে যে এদের ভিতরে তুলনা বা পার্থক্য লেখো। তো আমার মনে হয় পার্থক্য জাতীয় প্রশ্ন তোমাদের তিনটা আছে। পার্থক্য একটা হলো যে তোমার একক রশ্মি দ্বৈত রশ্মি, আর একটা আছে টিজিএ, ডিটিএ, ডিএসসি এবং আর একটা আছে যে পারমাণবিক বিচ্ছুরণ বর্ণালীমিতি, শোষণ বর্ণালীমিতি। তো এই তিনটা পার্থক্য থেকে তোমাদের একটা থাকতে পারে, ঠিক আছে? 8, 9, 13, সরি 12 নাম্বার, এই পার্থক্য থেকে একটা থাকতে পারে। 10 নম্বর দেখো ডিএসসি কে, ডিএসসি ফুল মিনিং হলো ডিফারেন্সিয়াল স্ক্যানিং ক্যালোরিমিটার। তো এই ডিএসসি কি, এর মূলনীতি কার্যপ্রণালীটা পড়ে রাখতে হবে। ওকে, 11 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আসার মতো একটা প্রশ্ন যে অর্ধতরঙ্গ পটেনশিয়াল কি, এর দ্বারা কিভাবে জটিল যৌগের স্থিতিশীলতা ধ্রুবক নির্ণয় করবে। ওকে, এখন আমরা 11-র পরবর্তীটার দিকে খেয়াল করি। 11 পরবর্তী আছে কি 12, আমি যে আলোচনা করলাম তোমাদের পার্থক্য লেভেলের প্রশ্ন। আচ্ছা, 13-এ আছে পারমাণবিক শোষণ বর্ণালীমিতি বা AS ইংলিশে বলা হয় AAS, এর সুবিধা অসুবিধাগুলো লেখো। 14তে আছে শিখা ফটোমিতিতে ব্যবহৃত শিখার গঠন ব্যবহারটা পড়ে রাখতে হবে। এছাড়া এই প্রশ্নটা অন্যভাবেও দিতে পারে যে গঠন ও কার্যপ্রণালী লেখো, একই কিন্তু সিস্টেম, অর্থাৎ গঠন তো সেম, ব্যবহারটাই মূলত গঠনের সাথে তোমরা কার্যপ্রণালীটা হালকা একটু জেনে রাখবা, সাধারণত গঠন আর ব্যবহার দিয়ে আসবে। আচ্ছা, শিখা ফটোমিতিকের মূলনীতি সুবিধা অসুবিধাগুলো লেখো, এটাও একটা মানে খুব একটা গুরুত্ব নেই, বাট অনেক সময় মূলনীতি দিয়ে আসে, অনেক সময় সুবিধা অসুবিধাটা আছে, দুইটা একসাথে আসবে না, কোনোবার মূলনীতি আসে, কোনোবার সুবিধা অসুবিধা আসে, ঠিক আছে। তো 16 নম্বরে আছে কি স্পেকট্রোফটোমেট্রিক টাইট্রেশন কি পদ্ধতিতে কিভাবে ইডিটি এর সাহায্যে কপার 2 অর্থাৎ এর যে কপারের যে 2 যোজনী আছে কিউপ্রাস, তার পরিমাণ কিভাবে নির্ণয় করা যায়। 16 নাম্বার আর 18 নাম্বার এই দুইটা থেকে একটা থাকার পসিবিলিটি আছে, ঠিক আছে। 18 নম্বরে আছে জটিল মাত্রিক টাইট্রেশন দ্বারা এই আয়নগুলোর মিশ্রণকে কিভাবে পৃথক করবা। 17 নম্বরে স্পেকট্রোফটোমেট্রিক টাইট্রেশন কি এর মূলনীতি সুবিধা লেখো, এটা খুব একটা ইয়ে নাই, তারপরে তোমরা এটা পড়ে রাখবা। 20 নাম্বার কি মাপনের ক্ষেত্রে একটা সূক্ষ্ম মাপ সর্বদাই নির্ভুল নয়, এটা ব্যাখ্যা করো, অথবা এই প্রশ্ন এভাবে দিতে পারে যে মাত্রিক বিশ্লেষণে যে ধরনের ভুল সংঘটিত সেটা আলোচনা করো। আচ্ছা, একেবারে লাস্ট লেভেলের কোশ্চেন 21-এ আছে আমাদের একটা প্রশ্নকে আমি একটু এক্সট্রা রেখেছি যে বিশ্লেষণীয় রসায়নে একটা ফলাফল বাতিলের জন্য কি কি ফ্যাক্টর দায়ী। তো এই ফ্যাক্টরগুলো সূক্ষ্মতা, তারপর নির্ধারণযোগ্য অনির্ধারণযোগ্য ভুল, প্রমাণ বিচ্যুতি, আপেক্ষিক বিচ্যুতি, এই তিনটাই কিন্তু, ঠিক আছে। আরও অনেকগুলো আছে, বাট এই তিনটা তোমরা লিখবা। তাহলে কি হবে, এখান থেকে তোমরা নির্ধারণযোগ্য ভুল যদি টিকাতে আসে এর অ্যান্সারও করতে পারছো, ঠিক আছে। আবার দেখো এই ধরনের গাণিতিকও আসে কিন্তু, সূক্ষ্মতা, নির্ধারণযোগ্য ভুল, আপেক্ষিক বিচ্যুতি, এই ধরনের গাণিতিকও আসে, যেটা আমাদের পেজ সাজেশনে দেওয়া আছে এই ধরনের গাণিতিকগুলো। তো এখানে তো আর অত কিছু আলোচনা করা পসিবল না, এখানে জাস্ট শর্টকাটে কয়েকটা প্রশ্ন আমি তোমাদের লিস্ট করেছি। আচ্ছা, টিকার জন্য অনলি দুইটা প্রশ্ন পড়ে রেখো, যদিও টিকাতে আমি এতটা বলতে পারছি না কি আসবে, তারপরেও চিলেট প্রভাব আর বিয়োজন বিভব এই দুইটা প্রশ্ন একটু পড়ে রেখো, ঠিক আছে। তো এর সাথে তোমরা যে কাজটা করবা, ক বিভাগটা কেউ বাদ দিবা না, এই হচ্ছে আমাদের সে পেড সাজেশন। তো এখান থেকে ক বিভাগটা সবার জন্য বাধ্যতামূলক, কারণ এই ক বিভাগে যদি তোমরা অ্যান্সার করতে না পারো 5 নম্বরে রিস্ক হয়ে যায়, ঠিক আছে। মানে এখান থেকে তো 10টা প্রশ্ন আসে, এই 10টা পারলে দেখা যাচ্ছে আমার পাশ করতে একটু হেল্প হয়, বাট ক বিভাগ যখন পারবা না তখন পাশ করতে টানাটানি পড়ে যাবে, মানে অনেক নাম্বারে ঘাটতি থেকে যায় আর কি। তো এই ক বিভাগটা অবশ্যই ভালো করে পড়বা। তো এই ছিল আমাদের মৌলিক বিশ্লেষণীয় রসায়নের একেবারে শর্টকাট কিছু প্রশ্নের অ্যান্সার বলতে পারবো না, এটা প্রশ্নের লিস্ট। অ্যান্সার আমি চেষ্টা করবো ফেসবুক পেজে দেওয়ার, ফেসবুক পেজ কেমিস্ট্রি বাই নওয়াজটা তোমরা ফলো করে রাখবা। আর এছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের অনলাইন কোর্স এবং বিভিন্ন সাজেশনের জন্য যোগাযোগ করতে পারো। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশনে। ধন্যবাদ।